কেমন আছেন সবাই? আজকে একটু বিকেল বিকেল বেরিয়ে পড়লাম আড্ডা দেবো বলে। তো দেখুন, আমরা এখন চলেছি রাস্তার মধ্যে দিয়ে, আর সাইডেই রয়েছে ধান ক্ষেত। এত সুন্দর লাগছে ধান ক্ষেতটা, মানে সূর্য এবার অস্ত যাবে যাবে, সেই সময়টাই পড়ন্ত রোদে বিকেলটাকে খুবই সুন্দর লাগছে। তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, নালে ভেবেছিলাম যেতে যেতে আর ভিডিও করব না, কিন্তু এত ভালো লাগছে ভিডিও না করে থাকতেই পারলাম না। আর এটা হচ্ছে ওই বর্ধমান বাঁকুড়ার যে মেন রোড সেইটা।
নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। তো আজকে আমি আর মধু দুজন মিলে একটু বেরিয়েছি, একটা সামনেই মেলা হচ্ছে সেখানে যাব। তো ভাবলাম আজকে ভিডিওটা করা যেতেই পারে। তো দেখুন, এমন একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে সোনামুখীর বাঁকুড়া রোডে। পুরো একদম গ্রিন, চারিদিকটা একদম ধান ক্ষেত। এই যে পেছনটা পুরো একদম মনে হচ্ছে যেন, এই যে দেখুন পেছনটা পুরো মনে হচ্ছে একদম সূর্যের আলো আর কি ডুবছে, সবুজ কার্পেটের মতো দেখতে লাগছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এত সুন্দর ছবিগুলো আসছে আর এত সুন্দর দেখতে লাগছে না। আর এই সবে সবে ধানগুলো লাগানো হয়েছে আর সেই রকমই সুন্দর লাগছে।
আসলে কি জানেন তো, সবাই কিন্তু দুটো জিনিস ভাগ্য করে পায় না, সেটা হচ্ছে এক তো সোনামুখীর জঙ্গলও রয়েছে, দ্বিতীয়ত কিন্তু এই ধান ক্ষেত, দুটোই রয়েছে।
তো আমরা দুজন এখন দাঁড়িয়ে আছি আর একদম রোডের মাঝখানটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে গল্প করছি, যতক্ষণ না সন্ধে হচ্ছে মেলাটাও খুলবে না, ফালতু গিয়েও কোনো লাভ নেই, তাই জন্য একটু গল্প করি, তারপরে আপনাদেরকে মেলাটা কেমন হচ্ছে সমস্ত কিছু দেখাবো। মেলাটা হচ্ছে রামপুরে, তো ঠিক জায়গাটা এখনও জানি না, তো গেলেই বুঝতে পারবো কোথায় হচ্ছে।
কোথায় যাচ্ছি সেটা নিজেও জানি না, রাস্তার মধ্যেই আর কি পড়বে মেলাটা, রাস্তার পথেই পড়বে, সেজন্য দেখতে পেলেই ঢুকে পড়বো। আর দেখুন, এটা হচ্ছে একটা ছোট্ট ক্যানেল, সেটা হয়েই আমরা যাচ্ছি। আর এত সুন্দর রাস্তার ভিডিও না করে বলুন পারি, দেখুন কি সুন্দর লাগছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটা পলাশ কিংবা শিমুল ফুলের গাছ, আমি ঠিক বুঝতে পারছি না। তো বসন্ত তো এসেই গেছে, সেটারই ইঙ্গিত দিচ্ছে এই গাছগুলো। রাস্তায় এক এক জায়গায় এত সুন্দর করে ফুটে রয়েছে, আর চোখগুলো পুরো একদম জুড়িয়ে যাচ্ছে দেখতে দেখতে। তো দেখুন, একটু আসার পরেই ওই যে দূরে দেখা যাচ্ছে লাইট জ্বলছে, এখানটাই কিন্তু মেলাটা হচ্ছে, যেটা আমি দেখে বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এটাই কিন্তু সেই মেলাটা যেখানে আমরা যাব। তো মেলাটা কিন্তু দেখুন খুব একটা যে বড় সেটা কিন্তু নয়। আমার বান্ধবী বাস থেকে আস্তে আস্তে দেখতে পেয়েছে, সেই জন্যই ও বলেছিল যাব। তো আসবো, দাঁড়ান এখানে, চলুন আগে গাড়িটা আগে কোথাও রাখি, কারণ একদমই তো মেন রোড, ওটা একটু ঠিকঠাক করে রেখে দিই, চলুন।
গাড়িটা রেখে দিয়েছি, চলুন এবার একটু সামনের দিকে যাব। আর একদমই যেহেতু বর্ধমান বাঁকুড়ার মেন রোড, সেহেতু কিন্তু খুবই সাবধানতার সাথে রোড ক্রস করতে হবে, সেটা মাথায় রেখেই আমি ভিডিও করছি। চলুন তো ভেতরে যাই আর ঠাকুরকে একটু দেখে আসি। যেহেতু শিবের চারিদিকে মেলা হচ্ছে কিন্তু এখন, আর সেটাই কিন্তু এই একটা মেলা যেটা এসে দেখতে পেলাম। এখানেও একটা কিন্তু শিব ঠাকুর রয়েছে, যে ঠাকুরকে কেন্দ্র করেই এই মেলাটা হচ্ছে। ওই যে দেখুন মন্দির করা রয়েছে খুব সুন্দর, আর বাবা Mahadev ও কিন্তু ওখানে অধিষ্ঠান। একদম সামনে গিয়ে ঠাকুরকে একটু প্রণাম করব চলুন। আর এত মাইকে গান বাজছে, আমি কিন্তু নর্মাল আর কি ভয়েসটা রাখতে পারছি না, সেজন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। ওই দেখুন বাবার পায়ের নিচেই লেখা রয়েছে চাষিদের সহযোগিতায় বহুলিয়া বাবা পঞ্চানন, মানে এটা বাবা পঞ্চাননের মেলা, এই ঠাকুরের নাম বাবা পঞ্চানন, আর সেটা হচ্ছে চাষিদের সহযোগিতায়। তো আশেপাশেই যে গ্রাম রয়েছে সেই গ্রামেরই সহযোগিতায় হয়েছে। আর এখানে তো একটা বটগাছ রয়েছে যেখানে হাতি ঘোড়া অধিষ্ঠান, সেখানেও পুজো হয়, সেখানটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর মেলাটা এমনি টুকটাক মোটামুটি বেশ বড়, মানে খুব একটা ছোট সেটাও কিন্তু নয়, বেশ কয়েকটা গ্রামের মানুষই দেখছি এখানে আসছেন এবং বিভিন্ন ধরনের জিনিস কেনাকাটা করছেন, ঠাকুরকে প্রণাম করছেন। তো চলুন আমরা একটু ফুচকা খাবো, ফুচকা দেখতে পেয়েছি, আর সেটা খাবো না হতেই পারে না। তারপর ফুচকা খেয়ে চলে এলাম একটুখানি জুয়েলারি টুয়েলারি দেখতে, কারণ মেলাটা যেহেতু এসছি একটু দেখবো না এটা তো হতে পারে না। তো কিছু কেনাকাটি এমনি করবো না, কারণ আমাদের সোনামুখীতে সবসময়তে মেলা লেগেই আছে, কিনতে পারলেই হচ্ছে। তার আগে মধু বলছিল জিলাপি খাবো, আমি ওকে খেতে দিলাম না, আমার বেশ ভালো লাগছিল না মিষ্টি মিষ্টি খেতে, বললাম কিছু ঝাল খাবো চল। তারপর ওখান থেকে ডাইরেক্ট মধু আমাকে buro sivtola নিয়ে চলে এলো। এখানে কিন্তু একটা মেলা হচ্ছে। এই মেলাটা আমি শুনেছিলাম এর আগের দিনে, আমাকে অনেকেই বলেছিল যে দিদি ওখানে যাবে ভিডিও করার জন্য, কিন্তু আমি মানে আসা হয়নি, ভেবেছিলাম মেলাটা বন্ধ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। তারপরে মধু আমাকে নিয়ে এলো, আমার তো খুবই ভালো লাগলো। আর এটাই ভাবলাম যে বাবা নিশ্চয়ই চাই আমি ওনার ভিডিও করি। বাবাকে তো খুবই সুন্দর দেখতে লাগছে, আর সামনের বাচ্চাগুলোকে দেখুন মুখোশ পরে কি সুন্দর খেলে বেড়াচ্ছে। তো যাই হোক, এখানে প্রণামটা সেরেই নিলাম, ইচ্ছেটা ছিল পূর্ণ হয়ে গেল। তারপরে বেরিয়ে পড়লাম মেলাটা একটু ঘুরতে। আর এখানে মেলা কি দেখবো, পুরোটাই তো খাবার দোকান, চারিদিকে খাবারের দোকানে ভর্তি, একের পর এক স্টল, কিন্তু একদম পুরো রাস্তাটা একদম ধারে ধারে বসে গেছে, মানুষ যাবার লোক কম, খাবার দোকান বেশি। তো যাই হোক, পরের বছর চেষ্টা করবো আমি যেন প্রথম দিকটায় আসতে পারি এবং নিজেও ভালো করে দেখতে পারি আর আপনাদেরও দেখাতে পারি। তো চলুন ওখান থেকে বেরিয়েই চলে এলাম একদম কেকস অ্যান্ড বেকসে। তো এখানে কিন্তু আমাদের নতুন এটা আউটলেটটা খুলেছে। আমি এর আগে এদের কেক খেয়েছি, সেটা হচ্ছে বেলিয়াতোড়ে। আমার স্পেশালি ওখান থেকে আমি বাড়িতেও নিয়ে আসতাম, খুবই ভালো লাগতো। এখানে যখন খুললো, খুলতে দেখে আমার যে এত ভালো লেগেছে, আমি প্রথম দিন আসতে পারিনি, পরশু দিন ওপেন হয়েছে, তো আজকে চলে এলাম। সেই জন্য দেখুন এখানে প্রচুর কেকের ভ্যারাইটিস রয়েছে, তো এখান থেকে কেকও নিয়ে নিলাম।
তো আমরা চলে এসেছি বাড়ি, আর দেখতেই পেলেন কতটা মজা হলো আজকে, মানে প্রায় সব জায়গাতেই শিবের মেলা বসেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।